ঢাকা জেলার অন্তর্গত শিল্পঘন সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করেছে পরিবেশ অধিদপ্তর। ১৭ আগস্ট ২০২৫ গত রোববার পরিবেশ অধিদপ্তরের জারি করা এক পরিপত্র থেকে এ তথ্য জানা যায়। পরিপত্রে বলা হয়, পরিবেশ অধিদপ্তরের সার্বক্ষণিক বায়ুমান পরিবীক্ষণ কেন্দ্রগুলোর তথ্য উপাত্ত বিশ্লেষণে সাভারে বায়ুর বার্ষিক মানমাত্রা জাতীয় বার্ষিক নির্ধারিত ৩ গুণ অতিক্রম করেছে। জনগোষ্ঠীর স্বাস্থ্যের উপর এর ক্ষতিকর প্রভাব বিবেচনায় ঢাকা জেলার অন্তর্ভুক্ত সাভার উপজেলা মারাত্মক বায়ু দূষণযুক্ত এলাকায় পরিণত হয়েছে। শুষ্ক মৌসুমে প্রায় ৫ মাস উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব থেকে দক্ষিণ পূর্ব ও দক্ষিণ পশ্চিমে বায়ু প্রবাহিত হয়। ফলে সাভার উপজেলায় সৃষ্ট বায়ু দূষণ ঢাকা শহরে প্রবেশ করে। এটি ঢাকা শহরে বায়ু দূষণের তীব্রতা অনেক বাড়িয়ে দেয়। ফলে ঢাকার ঘনবসতিপূর্ণ জনগোষ্ঠীর স্বাস্থ্যের উপর অত্যন্ত ক্ষতিকর প্রভাব ফেলে। এ প্রেক্ষাপটে বায়ু দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা ২০২২-এর ক্ষমতা বলে সমগ্র সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা হলো। পরিপত্র অনুযায়ী ডিগ্রেডেড এয়ারশেড ঘোষিত এলাকাটিতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বায়ু দূষণ সৃষ্টিকারী নিম্নোক্ত কার্যাবলী পরিচালনা বা সম্পাদন নিষিদ্ধ করা হয়েছে। আগামী সেপ্টেম্বর থেকে সাভার উপজেলার অন্তর্গত সব ধরনের ইটভাটায় টানেল ও হাইব্রিড হফম্যান কিলন ছাড়া ইট পোড়ানো সহ ইট প্রস্তুতের কার্যক্রম পরিচালনা, উন্মুক্ত অবস্থায় কঠিন বর্জ্য পোড়ানো, বায়ু দূষণ সৃষ্টির আশঙ্কা রয়েছে এমন সব ধরনের নতুন শিল্প কারখানার অনুকূলে অবস্থানগত ও পরিবেশগত ছাড়পত্র প্রদান। এই উদ্দেশ্যে প্রণীত কর্মপরিকল্পনায় উল্লেখিত অন্যান্য কার্যাবলী। পরিবেশ অধিদপ্তর সূত্র জানিয়েছে, সাভার উপজেলায় ১৬০টি ইটভাটা আছে। এর মধ্যে মাত্র দুটি ইটভাটায় পরিবেশ বান্ধব উপায়ে ইট তৈরি করা হয়। এতগুলো ইটভাটা কিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব এ ব্যাপারে পরিবেশ অধিদপ্তরের পরিচালক বায়ুমান ব্যবস্থাপনা মোহাম্মদ জিয়াউল হক বলেন, আমরা ইটভাটা মালিক সমিতির সঙ্গে কথা বলেছি। কাজগুলো করার ক্ষেত্রে যে পরিকল্পনা নিয়েছে সেটা আমরা বাস্তবায়ন করব আশা করি। বিশেষজ্ঞরা বলেছেন, সাভারকে এভাবে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা দেওয়া একটি সতর্কবার্তা। এলাকাটিতে ঘনবসতি থাকায় মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে।